হ্যালো, আজকে দেখাবো কস্টেপের ফেলে দেওয়া অংশ থেকে কিভাবে এই সুন্দর গয়নার বক্সটি তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে লাগবে কস্টেপের ফেলে দেওয়া অংশ এবং এক ফেলে দেওয়া কার্ড বা যে কোনো কিছু। এরপর কস্টেপের সমান করে ওই কার্ডটা রাউন্ড দিয়ে শেপ দিয়ে নেব। এরপর এটা কাট করে নেব। আমার কাট করা হয়ে গেছে। এরপর হচ্ছে গ্লুগান দিয়ে এটাকে ওর সঙ্গে সেট করে নেব। এরপর আমি এটাকে রং করে নেব। এর জন্য প্রথমে হালকা পানি দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, রংটা এর সঙ্গে সুন্দরভাবে বসে। এখানে আমি অ্যাক্রালিক কালার ইউজ করছি। আমি ইয়েলো কালার করে নেব। একইভাবে আমি পুরোটা ইয়েলো কালার দিয়ে করে নেব। এরপর আমি এর উপরে ছোট ছোট পিঙ্ক কালার দিয়ে ফুল বসিয়ে নেব আর সাইড দিয়ে কিছু পাতা দিয়ে নেব। এই ফুলগুলো আপনারা হচ্ছে কটন বাড দিয়েও করতে পারেন, কটন দিয়ে করলে আরও বেশি সুবিধা হবে। এরপর সাইড দিয়ে আমি কিছু পাতা দিয়ে নিচ্ছি। নিচের অংশটা একটু ফাঁকা লাগছিল, এর জন্য আমি নিচ দিয়ে কালার দিয়ে ফুটা দিয়ে নিচ্ছি। উপরে একটি বর্ডার দিয়ে নিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে এর ফাইনাল লুক। এর মধ্যে গয়না রাখতে পারবেন কিংবা হোম ডেকোরেশনের জন্য এটা সাজিয়ে রাখতে পারবেন।